অতুলনীয় গুণাবলী দর্শন করে তাকে ঋষভ নাম দিয়েছিলেন। তার প্রভাব ছিল অতুলনীয়। যখন বৃষ্টির অভাব হয়েছিল তখন বৃষ্টির অধ্যক্ষ দেবরাজ ইন্দ্রের অপেক্ষা না করে তার নিজের শক্তির দ্বারা তিনি সমগ্র অজনাভ বর্ষে প্রচুর পরিমাণে বারিবর্ষণ করিয়েছিলেন। পরমেশ্বর ভগবানকে তার পুত্ররূপে প্রাপ্ত হয়ে মহারাজ নাভি অত্যন্ত অনুরাগ সহকারে তাকে লালন পালন করতে লাগলেন। তারপর ঋষভদেবের হস্তে রাজ্যভার অর্পণ করে গৃহস্থ আশ্রম থেকে অবসর গ্রহণ করে মহারাজ নাভি বদ্রিকা আশ্রমে ভগবান বাসুদেবের উপাসনায় প্রবৃত্ত হয়েছিলেন। ঋষভদেব লোকশিক্ষার জন্য কিছুদিন গুরুকুলে শিক্ষার্থী হয়েছিলেন এবং গুরুর আদেশে গৃহে প্রত্যাবর্তন করে দেবরাজ ইন্দ্র প্রদত্ত জয়ন্তী নামক কন্যার পানি গ্রহণ করেছিলেন। জয়ন্তীর গর্ভে তিনি 100 সন্তান উৎপাদন করেছিলেন। এই শতপুত্রের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন ভরত। মহারাজ ভরতের নাম অনুসারে এই বর্ষের নাম ভারতবর্ষ হয়েছে। ঋষভদেবের পরবর্তী পুত্রগণ হচ্ছেন কুশাবর্ত, ইলাবর্ত, ব্রহ্মাবর্ত, প্রলয়, কেতু, ভদ্রসেন, ইন্দ্রশ্রীক, বিদর্ভ এবং কিকট প্রমুখ। তার কবি, হবি, অন্তরিক্ষ, প্রবুদ্ধ, পিপ্পলায়ন, আবির্হোত্র, দ্রমিল, চমস ও করভাজন নামক অন্য 9 জন পুত্র রাজ্যভার না গ্রহণ করে ভাগবত ধর্মের প্রচারক হয়েছিলেন। তাদের চরিত্র এবং কার্যকলাপ কুরুক্ষেত্রে বসুদেব এবং নারদের মধ্যে কথোপকথন প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে বর্ণিত হয়েছে। জনসাধারণকে শিক্ষাদান করার জন্য মহারাজ ঋষভদেব বহু যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন এবং কিভাবে প্রজা পালন করতে হয় সে সম্বন্ধে তার পুত্রদের শিক্ষা দিয়েছিলেন। এগুলো এই অধ্যায়ের প্রাককথন। শুরু হচ্ছে শ্লোক। শ্লোক 1। অথ হত তমুৎপত্তৈ বাভিব্যাজ্যা ভগবত লক্ষণম সাম্য পশম বৈরাগ্যে শ্চর্য মহাবিভূতি ভীরনু দিনমেধ মানানুভাবম প্রকৃতয় প্রজা ব্রাহ্মণা দেবতাশ্চব নিতল সমবনায়াতিতরাং জগৃধু। এসব গদ্যাকারে শ্লোক। শুকদেব গোস্বামী বললেন, নাভির পুত্ররূপে ভগবান যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তার পদতলে ধ্বজ, বজ্র ইত্যাদি ভগবানের চিহ্নসমূহ প্রকাশিত হয়েছিল। তিনি ছিলেন সমভূতে সমদর্শী, শান্ত, জিতেন্দ্রীয়, ঐশ্বর্য সমন্বিত, বিষয় বিতৃষ্ণ। এই সমস্ত গুণাবলীতে বিভূষিত হয়ে নাভিনন্দন প্রতিদিন বর্ধিত হতে লাগলেন। তাই প্রজাবর্গ, ব্রাহ্মণগণ, দেবতাগণ এবং অমাত্যেরা সকলেই অভিলাষ করেছিলেন যে ঋষভদেব যেন পৃথিবী শাসনে প্রবৃত্ত হয়। তো আমরা আলোচনা করছিলাম নাভি মহারাজ, তিনি ভগবানের মতো পুত্র লাভ করার জন্য যে তপস্যা করেছিলেন এবং ভগবান যে প্রতিশ্রুতি করেছিলেন আমি তোমাদের পুত্ররূপে আবির্ভূত হব, সেই পুত্রেরই জন্ম প্রসঙ্গে তার শরীরের লক্ষণাদি শুকদেব গোস্বামী তুলে ধরেছেন। পদতলে বজ্র, ধ্বজ এবং ভগবানের চিহ্নসমূহ প্রকাশিত হয়েছিল। তিনি কিভাবে ছিলেন? সমদর্শী, শান্ত, জিতেন্দ্রীয়, ঐশ্বর্য সমন্বিত এবং বিষয় বিতৃষ্ণ। আর তার সৌন্দর্য, তার প্রভাব দেখে সমস্ত প্রজারা, ব্রাহ্মণেরা এবং দেবতাগণ আশা করছিলেন এই পুত্রই যেন পরবর্তীকালে নাভির পরে রাজত্ব গ্রহণ করেন, পৃথিবী শাসন করেন। তাৎপর্য এই সস্তা অবতারদের যুগে অবতারীর শরীরে যে সমস্ত লক্ষণগুলি প্রকাশিত থাকে সেই সম্বন্ধে বিচার করাটা বাঞ্ছনীয়। ঋষভদেবের জন্মের সময় থেকেই তার পায়ে ধ্বজা, বজ্র, পদ্ম ইত্যাদি দিব্য চিহ্নগুলি দেখা গিয়েছিল। আর তাছাড়া তিনি যতই বড় হচ্ছিলেন ততই তার খ্যাতি বর্ধিত হচ্ছিল।
তিনি সকলের প্রতি সমদর্শী ছিলেন। তিনি একজনের পক্ষপাতিত্ব অন্যের অবহেলা করেননি। ভগবানের অবতার অবশ্যই ছয়টি ঐশ্বর্য সমন্বিত হবেন: সম্পদ, বীর্য, জ্ঞান, সৌন্দর্য, যশ এবং বৈরাগ্য। কথিত হয় যে ঋষভদেব যদিও সর্ব ঐশ্বর্য সমন্বিত ছিলেন, তবুও তিনি জড়ভোগের প্রতি সম্পূর্ণ অনাসক্ত ছিলেন। তিনি ছিলেন জিতেন্দ্রীয়, তাই তিনি সকলের প্রিয় ছিলেন। তার অপূর্ব গুণাবলীর জন্য সকলেই চেয়েছিলেন তিনি যেন পৃথিবী শাসন করেন। অভিজ্ঞ ব্যক্তিরা শাস্ত্রে বর্ণিত লক্ষণের দ্বারা ভগবানের অবতারকে চিনতে পারেন। কতগুলি মূর্খ মানুষের চাটুকারিতার ফলে কেউ ভগবানের অবতার হয় না। তো এই শ্লোকে শুকদেব গোস্বামী নাভির পুত্র ভগবানের অবতার ঋষভদেবের জন্ম সম্পর্কে এবং শরীরের ভগবত লক্ষণের কিছু চিহ্ন বর্ণনা করলেন। আর জন্মগ্রহণের সময় প্রাকৃতিক ঐশ্বর্য কিছু বর্ণনা দিচ্ছেন 2 নম্বর শ্লোকে। তস্য হ বা ইত্যং বস্মণা বরীয়সা বৃহৎছলোকেন চৌজসা বলেন শ্রিয়া যশসা বীর্য শৌর্যাভ্যম চ পিতা ঋষভ ইতিদম নাম চকার। মহারাজ নাভির পুত্র যখন প্রকট হয়েছিলেন তখন তার মধ্যে কবিকুলের বর্ণিত সমস্ত গুণ, সমস্ত উত্তম গুণ তথা ভগবত লক্ষণ সমন্বিত সুগঠিত দেহ, তেজ, বীর্য, সৌন্দর্য, কীর্তি, প্রভাব এবং উৎসাহ দেখা দিয়েছিল। তার পিতা এই সমস্ত গুণ দর্শন করে তাকে পরম শ্রেষ্ঠ পুরুষ বলে বিবেচনা করে ঋষভ নামে তার নামকরণ করেছিলেন। ঋষভ, ঋষভ কথাটির অর্থ মানে সর্বশ্রেষ্ঠ, ঋষভ শ্রেষ্ঠ।
তার শরীরের সুগঠিত দেহ এবং তেজ, বীর্য, সৌন্দর্য, কীর্তি, প্রভাব এবং তার মধ্যে প্রবল উৎসাহ দেখা দিয়েছিল। তার পিতা এই সমস্ত গুণ দর্শন করে তাকে পরম শ্রেষ্ঠ পুরুষ ঋষভ। জন্মের সময়, লক্ষণ, তারপরে কি বলে নক্ষত্র, অবস্থান, গুণ, এসব লক্ষণ করে তার নামকরণ করতে হয়। আমরা তো নিজের মতো একটা নাম দিয়ে দিই না, নামকরণ একটা সংস্কার। যখন আমার কাছে অনেক লোক পাঠায় যে মহারাজ আমার নাতি হয়েছে, নাতনি হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, আমার মেয়ের মেয়ে হয়েছে, কেউ বলে আমার বন্ধুর একটা ছেলে হয়েছে, মহারাজ নামকরণ করে দেন। তো আমরা নামকরণ বের করি, তার জন্ম তারিখ, জন্মের সময়, জন্মস্থান, বাবা মায়ের নাম, এগুলো দিলে লক্ষণ বিচার করে, সময় বিচার করে তার আদ্যক্ষর চলে আসে, তখন নাম বেরিয়ে আসে। আদ্যক্ষর থেকে একটা ভগবানের নামের সংযুক্ত করে, ধরো ব এসছে, বলরাম, বলদেব, বা মেয়ে যদি হয় বলদায়িনী, হ্যাঁ, তো বিভিন্ন রকম নাম। সেদিন কয়েকদিন আগে একটা র দিয়ে মেয়ের নাম দিতে হবে, রেবতী, রেশমি, হ্যাঁ, রীনা কুমারী, বিভিন্ন নাম, বিষ্ণুপ্রিয়া, কৃষ্ণপ্রিয়া। গুরুমাজ নাম দিলেন একটা মেয়ের গৌরপ্রিয়া, গৌরাঙ্গী প্রিয়া। তো আমার গুরুদেব নামকরণে খুব শ্রেষ্ঠ।
আমরা তো এক দুটো ছেলে মেয়ের কি নাম দেবো খুঁজে পাই না। গুরু মহারাজের প্রায় 77,000 শিষ্য। তো বসে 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 সবার কাকে দেখতে কেমন, তারপরে তার বয়স, ধরুন কোনো লোকের বয়স 60 বছর, তরুণ কৃষ্ণ দাস, এটা তো হবে না, তো বয়স হয়ে গেছে, তাকে তরুণ দিলে কি করা হবে? তাকে দেখতে কেমন, তার বয়স, তার স্বভাব। হ্যাঁ, একজনের নাম চঞ্চলপতি, সে খুব চঞ্চল, হ্যাঁ, চঞ্চলপতি কৃষ্ণদাস। কৃষ্ণ তার চঞ্চলতাটাকে সংযত করাবেন। তো তার একজনের নাম দিয়েছিলেন যিনি আমার ইনচার্জ ছিলেন, মহাধৈর্য দাস। ধৈর্য মানে কতটা ধৈর্যবান ব্যক্তি আমি নিজের চোখে দেখেছি। ধৈর্য নয়, মহাধৈর্য দাস। অনেক সময় দেখা যায় গুরু মহারাজ তার গুণ, তার স্বভাব, শরীরের লক্ষণাদি দেখে নামকরণ করেন, কখনো বা নাম দিয়ে দেন, সেই গুণটা তার ধীরে ধীরে প্রকাশিত হয়। মহাধৈর্য, কোনো লোকের ধৈর্য নাই, তাকে মহাধৈর্য দিয়ে দেন, কিন্তু ধীরে ধীরে সে ধৈর্য হয়ে যাবে। তো এখানে নাভি মহারাজ তার বড় পুত্রের বিভিন্ন লক্ষণ, শারীরিক গঠন, তেজ, কীর্তি, উৎসাহ, বীর্য এসব দেখে তার নাম রাখলেন ঋষভ। কাউকে ভগবান অথবা ভগবানের অবতার বলে স্বীকার করতে হলে তার দেহে ভগবানের লক্ষণগুলি রয়েছে কিনা তা দেখা উচিত। মহারাজ নাভি অসাধারণ পুত্রের মধ্যে এই সমস্ত লক্ষণগুলি ছিল। তার দেহ ছিল সুগঠিত এবং তিনি সমস্ত দিব্য গুণাবলীতে সমন্বিত ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত প্রভাবশালী এবং জিতেন্দ্রীয়। তার ফলে তার নামকরণ করা হয়েছিল ঋষভ, যা ইঙ্গিত করে যে তিনি হচ্ছেন পরম শ্রেষ্ঠ পুরুষ। আর একটা শ্লোক, যস্য হিন্দ্র স্পর্ধমান ভগবান বর্ষে ন ববর্ষ তদবধার্য ভগবান ঋষভ দেব যোগেশ্বর প্রহস্যাত্ম যোগ মায়য়া সবর্ষমজনাভম নাবাভ্যবর্ষত।
অত্যন্ত ঐশ্বর্যশালী দেবরাজ ইন্দ্র মহারাজ ঋষভদেবের প্রতি ঈর্ষাপরায়ণ হয়েছিলেন। এ আরেক চর্চা শুকদেব গোস্বামী করছেন। এই জগতে কেউ একটু প্রভাবশালী বা তপস্যা ধর্মকর্ম করলেই ইন্দ্রের ভয় হয়ে যায় যে আমার পদ পজিশন গেল কিনা। তাই তিনি ভারতবর্ষ নামক ঋষভদেবের মণ্ডলে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। তখন যোগেশ্বর ভগবান ঋষভদেব ইন্দ্রের অভিপ্রায় বুঝতে পেরে ঈষৎ হেসে তার যোগমায়ার প্রভাবে তার নিজ ভূমি অজনাভমণ্ডলকে বৃষ্টির দ্বারা সর্বতভাবে সিঞ্চিত করেছিলেন। এই শ্লোক দুটিতে দুইবার ভগবান শব্দটি প্রয়োগ করা হয়েছে। স্পর্ধমান ভগবান বর্ষে ভগবান ঋষভদেব। ইন্দ্র এবং ভগবানের অবতার ঋষভদেব দুজনকেই ভগবান বলে বর্ণনা করা হয়েছে। কখনো কখনো নারদ ও ব্রহ্মাকেও ভগবান বলে সম্বোধন করা হয়। ভগবান শব্দটির অর্থ হচ্ছে ব্রহ্মা, শিব, নারদ অথবা ইন্দ্রের মতো অত্যন্ত ঐশ্বর্যবান এবং শক্তিশালী ব্যক্তি। তাদের সকলকেই অসাধারণ ঐশ্বর্যের জন্য ভগবান বলে সম্বোধন করা হয়। মহারাজ ঋষভদেব হচ্ছেন ভগবানের অবতার, তাই তিনি হচ্ছেন প্রকৃত ভগবান। সেই জন্য এখানে তাকে যোগেশ্বর বলে বর্ণনা করা হয়েছে, কারণ তার মধ্যে সর্বশ্রেষ্ঠ চিন্ময় শক্তি রয়েছে। তাকে বৃষ্টির জন্য ইন্দ্রের উপর নির্ভর করতে হয় না, তিনি নিজেই সমস্ত জল সরবরাহ করতে পারেন এবং এই ক্ষেত্রে তিনি তা করেও ছিলেন। ভগবদ্গীতায় বলা হয়েছে, যজ্ঞাৎ ভবতি পর্জন্য, যজ্ঞ অনুষ্ঠান ফলে আকাশে বর্ষার মেঘ হয়। মেঘ এবং বৃষ্টি দেবরাজ ইন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু ইন্দ্র যখন তার কর্তব্যে অবহেলা করেন, তখন ভগবান স্বয়ং, যিনি যজ্ঞ অথবা যজ্ঞপতি নামে পরিচিত, সেই দায়িত্বটি গ্রহণ করেন। তাই তখন অজনাভ বর্ষে যথেষ্ট পরিমাণে বৃষ্টি হয়েছিল।
যজ্ঞপতি যখন ইচ্ছা করেন তখন তিনি কারোর সাহায্য ব্যতীত সব কিছুই করতে পারেন। তাই পরমেশ্বর ভগবানকে সর্বশক্তিমান বলা হয়। কলিযুগে কালক্রম জলের প্রচণ্ড অভাব অনাবৃষ্টি হবে, কারণ সাধারণ মানুষ তাদের অজ্ঞতা এবং যজ্ঞের উপকরণের অভাবে যজ্ঞ অনুষ্ঠানে অবহেলা করবে। শ্রীমদ্ ভাগবতে উপদেশ দেওয়া হয়েছে, যজ্ঞই সংকীর্তন প্রায়ই যজ।